দারুণ হয়েছে।
নমস্কার, village food unique কিচেনে স্বাগত। আজকে এই সিজনের একদম উপযুক্ত একটি রেসিপি শেয়ার করতে চলেছি, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। পাতাগুলো দেখেই বুঝতে পেরেছেন আমি দু আঁটি নিম পাতা নিয়েছি, তো বাজার থেকেই কিনে নিয়ে এসেছি। বাজারে এই সময় প্রচুর পাওয়া যাচ্ছে। দুটো আঁটি নিম পাতা নিয়েছে দশ টাকা, পাঁচ টাকা করে নিয়েছে আমাদের এখানে। আর নিয়েছি একটা বেগুন, বড় সাইজের। বেগুনটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব প্রথমে। বন্ধুরা, অবশ্যই এই সময় একবার নিম পাতার রেসিপিটি ট্রাই করবেন, কারণ এই সময় নিম পাতা খাওয়াটা স্বাস্থ্যের জন্য খুবই দরকার। বসন্তকালে নিমকলি প্রচুর পরিমাণে বাজারে পাওয়া যায়। এইভাবে ছোট ছোট টুকরো করে আমি বেগুনগুলো কেটে নিচ্ছি। পুরো বেগুনটা আমি এইভাবে কেটে নেব। পুরো ভিডিওটা ধৈর্য ধরে দেখুন, আশা করছি খুব ভালো লাগবে। তো আমার তো ভীষণ ভালো লাগে এই পদটা। দেখুন, প্রথমে নিম পাতাগুলো পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। বাজার থেকে নিয়ে এসেছি, অনেক নোংরা আছে এতে, দেখতে পাচ্ছেন কত নোংরা বেরোচ্ছে। এবারে আমি ডাঁটা থেকে পাতাটা আলাদা করে নেব। নরম নরম পাতাগুলো এইভাবে টুকে নেব। ডাঁটা থেকে সমস্ত পাতা আমি এইভাবে আলাদা করে নিয়েছি। তো যেসব বন্ধুরা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর বন্ধুদের মধ্যে, পরিচিতদের মধ্যে খুব বেশি পরিমাণে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন। এবার বেগুনের টুকরোগুলো জল থেকে আমি ছেঁকে তুলে নিচ্ছি।
বেগুনের টুকরোর মধ্যে দিয়ে দিলাম আমি লবণ, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিলাম ধনিয়া পাউডার, দিলাম লাল লঙ্কার গুঁড়ো। বেগুনের টুকরোর সঙ্গে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার নিমকলির মধ্যেও সমস্ত মশলা একইভাবে দিয়ে দেব, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো, ধনিয়া পাউডার সব কিছু দিয়ে একইভাবে আমি মাখিয়ে নেব। এবারে গ্যাসটা অন করে নিচ্ছি। কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম রান্নার তেল। তো আমি সর্ষের তেলে খুব একটা রান্না করি না, রাইস অয়েলে করি। আপনারা যদি সর্ষের তেলে করতে চান করতে পারেন, কোনো অসুবিধে নেই। তো এবার আমি দিয়ে দিলাম গোটা সাদা জিরে, ভালো করে ফুটিয়ে নেব। জিরে ভালো করে ফুটে উঠেছে। এবার আমি দিয়ে দেব মশলা দিয়ে মাখানো নিম পাতার কলিগুলো। এই যে দেখুন, নিম পাতা আর বেগুন একসঙ্গে মাখিয়ে রেখেছিলাম। এবার আমি কড়াইতে তেলের মধ্যে তুলে দিলাম। প্রথমে নিম পাতার কলিগুলোকে ভেজে নেব। কড়াইতে নিম পাতার কলি দেওয়ার সঙ্গে সঙ্গে তেল থেকে এত সুন্দর একটা স্মেল বেরোচ্ছে, কি বলবো, খিদে পেয়ে যাবে একদম। অসম্ভব ভালো লাগে খেতে, আর এত ভালো স্মেল ছাড়ছে, একদম মুচমুচে হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দেব বেগুন। তবে বেগুনের জলটা হাতে চেপে বের করে নিতে হবে একদম নিংড়ে, তবেই কিন্তু ভাজাটা খুব ভালো হয়। দেখুন কতটা জল বেরিয়েছে বেগুন থেকে। এবার আমি দিয়ে দিলাম বেগুনের টুকরোগুলো।
এবার নাড়াচাড়া করে আমি ভেজে নেব। লো টু মিডিয়াম আঁচে রেখে রান্নাটা করতে হবে। এইভাবে রান্নাটা একবার করে দেখুন, সত্যি বলছি খেতে অসম্ভব ভালো হয়। একবার আমি যেভাবে করছি ঠিক একইভাবে একবার রান্নাটা করে দেখুন। যারা নিম পাতা খেতে পছন্দ করেন না, ভয় করেন, তারাও চেয়ে চেয়ে খাবেন। একটা গোটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, এটা শুধুমাত্র গার্নিশিংয়ের জন্য একটু ভেজে নেব। নিম পাতা আর বেগুনের সঙ্গে উল্টে পাল্টে ভাজা হয়ে যাবে। এটার কোনো প্রয়োজন নেই, নাও দিতে পারেন, আমি শুধুমাত্র গার্নিশিংয়ের জন্যেই ভেজে নিচ্ছি। তবে পুরো রান্নাটা একটু ধৈর্য ধরে করতে হয়, অস্থির হলে চলবে না একদম। বেগুনের গায়ে যতটুকু জল ছিল সেই জলটা শুকিয়ে নেওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। একদম মুচমুচে হয়ে যাবে, খেতে অসম্ভব ভালো লাগবে। রান্নাটা কিন্তু দেখুন হয়ে গেছে। আমি গ্যাসটা অফ করে নামিয়ে নেব। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করছি সবার খুব পছন্দ হয়েছে। তো আমি এবার পরিবেশন করব। দেখেই তো খিদে পেয়ে গেছে, আর সারা বাড়ি একদম নিম পাতার গন্ধে একদম মোমো করছে। অসম্ভব ভালো হয়েছিল খেতে, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও ঠিক ততটাই সুন্দর হয়েছিল। তো একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সবাই এইভাবে সাপোর্ট করে যান আর আমার চ্যানেলের পাশে থাকুন, তাহলে পরিবেশন করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। গরম গরম ধোঁয়া ওঠা ভাতের সঙ্গে অসম্ভব ভালো লাগে খেতে। তো আমি ধোঁয়া ওঠা ভাত একদম বেড়ে নিচ্ছি গরম ভাতের সঙ্গে। আমার ছেলে খেয়ে বলবে।
ও কিন্তু সত্যি বলতে কি আজকে প্রথমের দিকে একটু ভ্রু কুঁচকাচ্ছিল, তারপর খেয়েই একদম ফিনিশ করে দিয়েছে। ওর খুব পছন্দ হয়েছে আজকের রেসিপিটি। বলছে আমি তো বুঝতেই পারলাম না কখন খেয়ে ফেললাম।
দারুণ হয়েছে।